আসসালামু আলাইকুম দর্শক, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, বাংলাদেশে দরবেশ খ্যাত অভিনেতা যার নাম সালমান এফ রহমান, সে কি করেছে জানেন? ইন্ডেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এমডি শফিউল্লাহ খান মনির তার স্ত্রীকে সে ছলে বলে জোর করে সালমান এফ রহমান তার কাছ থেকে কেড়ে নিয়ে তার নিজের করে নিয়েছে। এমনকি শুধু তার স্ত্রীকেই সালমান এফ রহমান সে কেড়ে নেয়নি, সে মনিরের আরও অনেক ব্যবসা বাণিজ্য জোর করে তার কাছ থেকে কেড়ে নিয়েছে। এই হলো আমাদের দেশের বর্তমান রাজনৈতিক নেতাদের অবস্থা। তাদের মন মানসিকতা আজ কতটুকু নিচে নেমেছে। সালমান এফ রহমান যখনই ওই ইন্ডেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মনিরের স্ত্রীকে প্রথম দেখে, তারপরেই তাকে নিজের করে পাওয়ার নেশায় মুগ্ধ হয় বুড়ো সালমান এফ রহমান। মনিরকে অনেক কায়দা কৌশলে, তাকে অনেক জোর জবরদস্তি করে মামলা টামলার ভয় দেখিয়ে জেলে ঢুকিয়ে তার স্ত্রীকে সালমান এফ রহমান সে নিজের করে নেয়। মনিরের বউ ছিল অনেক সুন্দরী। স্ক্রিনে যেই মেয়েটা দেখতে পাচ্ছেন সেই মেয়েটাই হচ্ছে মনিরের স্ত্রী। তাকে বুড়ো সালমান এফ রহমান অনেক কায়দা কৌশলে সে নিজের করে নিয়েছে। অনেক জোর জবরদস্তি করে মনিরকে তার স্ত্রীকে চালাতে বাধ্য করে সালমান এফ রহমান। দর্শক, এইভাবে যদি রাজনৈতিক নেতারা ক্ষমতার অপব্যবহার করে তাহলে এই দেশের ভবিষ্যৎ, এই দেশের জনগণের কি হবে তারা কি কখনো একবার চিন্তা করে দেখেছে? যদি তারা এরকমভাবেই রাজনীতি করে যায় তাহলে বাংলাদেশের মানুষ তাদের উপর কি কখনো আস্থা রাখবে নাকি আস্থা হারাবে? এভাবে যদি আমাদের বাংলাদেশ চলতে থাকে তাহলে কিন্তু এই দেশের বারোটা বেজে যাবে। তো দর্শক, যেই দলেই আসুক না কেন আপনার আমার যেটা কাম্য সেটা হচ্ছে তারা যেন ক্ষমতার চেয়ারে বসে কখনো ক্ষমতার অপব্যবহার না করে।